বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আরএসসি প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি অক্সিজেন অফিসের অধীনে 6 ঘন্টার উপর একটি সেমি পাকা ভাড়া ঘরের ভিডিও নিয়ে আসলাম। নতুন একটি সেমি পাকা ভাড়া ঘর, দেখতে থাকুন বিস্তারিত ভিডিওতে। এটি খুব দ্রুত বিক্রি করা হবে, মালিকের টাকার প্রয়োজন। এটি খুব দ্রুত বিক্রি করা হবে, মালিকের টাকার প্রয়োজন। সামনে রাস্তা 12-13 ফিট প্লাস, সামনে রাস্তা 12-13 ফিট প্লাস এবং এখান থেকে ভাড়া পাওয়া যায় 40 থেকে 45 হাজার টাকা মতো। এখান থেকে ভাড়া পাওয়া যায় 40 থেকে 45 হাজার টাকা মতো। এটি লোকেশন অক্সিজেন এরিয়া নিয়ে বড্ডিগির পাড়ের আশেপাশে মেন রোড থেকে আধা কিলো দূরত্ব, মেন রোড থেকে আধা কিলোমিটারের মতো দূরত্ব। আপনারা লোকেশনটা ধরে নেবেন অক্সিজেন এরিয়া হতে বড্ডিগির পাড়ের আশেপাশে পূর্ব পশ্চিমে মেন রোড থেকে আধা কিলোমিটারের দূরত্ব। এটি অতি দ্রুত বিক্রি করা হবে টাকার প্রয়োজনে। আমাদের কাছে আরও অনেক কিছু আছে। বড্ডিগির পাড়ের একটি 3 কাটার উপর 6তলা বিল্ডিং আছে, খুবই সস্তা, 2 কোটি 75 লক্ষ টাকা। এবং আরেকটি বিল্ডিং আছে 5তলা, 1.5 ঘন্টার উপর 2 কোটি 10 লক্ষ টাকা। এখন এটি যেটি দেখাচ্ছি এটির দাম দিচ্ছি, সেই ফাঁকা ভাড়া ঘরটির দাম দিচ্ছি, সামান্য আলোচনার সুযোগ থাকবে, 1 কোটি 47 লক্ষ টাকা। 1 কোটি 47 লক্ষ টাকা, সামান্য আলোচনার সুযোগ থাকবে। অতি দ্রুত নিলে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মালিকের সাথে বসিয়ে, যিনি অনার, ল্যান্ড অনার, ওনার সাথে বসিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে ওনার সাথে আলোচনা করে নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্বাচন গ্যারান্টি সহকারে আপনাদেরকে জায়গা জমির কালেকশন দিয়ে সহায়তা করতে। এটি 6 ঘন্টার জায়গার পরিমাণ, 6 ঘন্টার চেয়ে 19-20 একটু বেশি হতে পারে। ডকুমেন্টপত্র 100% আপডেট ক্লিয়ার, একদম নির্ভেজাল নিষ্কণ্টক গ্যারান্টি। এটির সাথে আমি আরেকটি ভিডিও দেখাবো, 2 ঘন্টার উপর একটি একতলা বিল্ডিং, 2 ঘন্টার উপর একটি একতলা বিল্ডিংয়ের এখন যেটি দেখি 2 ঘন্টার উপর একটি একতলা বিল্ডিংয়ের ভিডিও, খুবই সস্তা। এটি হাটহাজারী থেকে পূর্ব পশ্চিমে 1 কিলোমিটারের মধ্যে দূরত্ব। আরও 2-3টি বিল্ডিং আছে। এখন যেটি দেখছেন এটি হাটহাজারীর পরে রাউজান রোডে বা মিরহাটের আশেপাশে 2 ঘন্টার পরে একটি একতলা বিল্ডিংটি মাত্র 55 লক্ষ টাকা। মাত্র 55 লক্ষ টাকা আপনি 2 ঘন্টার উপর একতলা বিল্ডিং পাচ্ছেন, 7তলা পৌরসভার প্ল্যান পাচ্ছেন। হাটহাজারীতে আরও বিল্ডিং আছে 2 ঘন্টার উপরে একতলা 5তলা প্ল্যান। ওইটা আমি ভিডিওতে দিই নাই, আমি মুখে বলে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। ওটির দামও 65 লক্ষ টাকা। আর প্রপার্টি সবসময় চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদের পাশে থাকতে। আর সি প্রপার্টি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। ভিডিওগুলো নিয়মিত দেখবেন, দেখে বুঝে শুনে আমাদেরকে ফোন দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।